কত?
26,000।
26,000।
হ্যাঁ, আপনি আসছেন এখানে যেহেতু আপনার ভিডিও ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে 26 না যান যান 25 25।
হ্যাঁ, 26,000। হ্যাঁ ভাই, আপনি যেহেতু বইলা দিছেন, এখানে আর কোনো কথাই নাই আমার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন? আলহামদুলিল্লাহ আজমল ভাই, আপনি কেমন? কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, গাড়ি করল্লা, গাড়ি করল্লা, ভিতরের কন্ডিশন আপনি দেখেন মাশাল্লাহ সব ভালো, বডি কোনো অ্যাক্সিডেন্ট নাই, ইঞ্জিন কন্ডিশন বডি ভালো।
এটা কি করল্লা না ভাই নাকি ক্যামরি? করল্লা। আচ্ছা, ভিতরে কন্ডিশনটা কি আছে দেখি ভিতরে। হুম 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 অ্যান্ড্রয়েড প্লেয়ার, গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ আছে,
হ্যাঁ হ্যাঁ, সব এ ভিতরে দেখেন, সমস্যা নাই, ভিতরে সব খুলে দেখান।
একেবারে ফুল ফ্রেশ গাড়ি। হ্যাঁ ভাই, সুমন ভাই, চাকা সাইডের কি অবস্থা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ। চাক্কা সাইডটা ভাই ওকালাই রয়েছে, ওখান থেকে কালার কুলার করা নাই, চাক্কা যেরকম।
আচ্ছা, একেবারে নতুন কন্ডিশনে আছে তাই না?
হ্যাঁ, 2012-র মডেল করল্লা, 12 12 12 13, হ্যাঁ 12 13।
13-র মডেল সম্ভবত, 13-র মডেল, 12-13। আচ্ছা, হ্যাঁ
তো যা আছে ফ্রেশ আছে।
হ্যাঁ, আচ্ছা
যদি এরকম কোনো ভাই গাড়িতে ভাই কোনো অ্যাক্সিডেন্ট নাই, গাড়ি অ্যাক্সিডেন্ট নাই, বডি ভালো আছে, বডি ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশন।
ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে গাড়িতে? হ্যাঁ, বডি ফ্রেশ। হ্যাঁ
যদি মনে করেন এরকম কোনো ভাই বেড়াদার থাকে যা নেওয়ার মতো ভালো, যে না আমি এটারে ভালো মতো চালামু বা আমি গাড়ি এটা চালায় যদি মজা পায়, আলহামদুলিল্লাহ, যে আমাকে যে একটা
হুম হুম, তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই না?
ভাই গাড়ি বডি উকালা, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হুম,
আপনি যে দেখেন গ্লাস গুলাস আপনি সব দেখেন না কেরে, কি করেন আপনি দেখেন আপনি গ্লাস, এই যে দেখেন সব, এই যে এই সব দেখেন আপনি, ডেকোর ডুকর ডেকোর দেখেন আপনি, ভিতরে সিট কভার সিট মিট হ্যাঁ ডেকোর দেখান ইনশাল্লাহ, ডেকোর ডুকর দেখান, সব দেখাই দেন।
আচ্ছা, হ্যাঁ, আমি তো দেখাইতেছি, তারপরে আপনি একটু দেখাবেন। আপনার সাদিকের গাড়ি আপনি একটু দেখাবেন না? হ্যাঁ হ্যাঁ, সিলিং এর কি অবস্থা ভাই? সিলিংটা ফ্রেশ আছে, তারপরে একটু ওয়াশ করতে হবে। তো যদি ভাই ইঞ্জিনের সাউন্ড কেমন ভাই, ইঞ্জিনটা দেখাবেন না?
হ্যাঁ ভাই, ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন খুব ভালো ভাই, আপনি দেখেন, তারপরে আপনি যা আপনার অবশ্যই ইনশাল্লাহ
হ্যাঁ, আইসা তো অবশ্যই কাস্টমার যাচাই করে নিবে, দেখে নিবে। ভাই এসি চালু, এসি রানিং, এসি ঠান্ডা হয়?
ইনশাল্লাহ এসি মেসি সব বরাবর আছে। ইঞ্জিন কন্ডিশন আপনি দেখেন,
হ্যাঁ, ইঞ্জিন তো স্মুথ আছে, ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই না?
ইঞ্জিনও দেখেন আপনি, ইঞ্জিনও একদম স্মুথ,
হ্যাঁ, দেখলাম কোনো জায়গায় কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একেবারে ফ্রেশ, রাবার টাবার দিনে যা আছে সবই ফ্রেশ আছে।
অ্যাক্সিডেন্ট নাই, দেখেন সব দেখাই দেন।
তো সুমন ভাই, গাড়িটা আচ্ছা গেটটা লক করেন, গাড়ি স্টার্ট অফ করে দেন। তো যাই হোক, গাড়িটা দেখলাম দর্শক, আপনারা আইসা তারপরও একটু দেখে শুনে যাচাই করে নেবেন যার কাছে আছে গাড়িটার নিতে চাইলে যে স্ক্রিনে দেওয়া নিচে নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো সুমন ভাই, এটার প্রাইসটা কত রাখা যাবে?
প্রাইস দাম চাইতেছি 28,000।
28?
হ্যাঁ, দাম চাইতেছি 28,000।
না, 28 বেশি হয়ে যায় ভাই। গাড়ি ঠিক আছে, মডেল কত? 13, 13-র মডেল,
12 13, 12 13।
12 13 না, যে কোনো একটা বলেন, 12 মডেল বা 13 মডেল বলেন, বাস। 13 মডেল গাড়ি আইসে দেখে নেবেন, কাগজপত্রের সাথেই লেখা আছে 13 মডেল।
ভাই
এটার প্রাইস পড়বে কত? 28,000।
28,000।
28,000 না যান, ভিডিও থেকে যদি দেখে আসে কত রাখতে পারবেন?
ভাই আজমল ভাই, আপনার জন্যে আরো 2,000 টাকা কম, 26,000।
হ্যাঁ, কত? 26,000।
হ্যাঁ, আপনি আসছেন এখানে যেহেতু আপনার ভিডিও ভাইরাল, হ্যাঁ 26,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে 26 না যান যান 25, 25।
হ্যাঁ ভাই, আপনি যেহেতু বলে দিছেন, এখানে আর কোনো কথাই নাই আমার,
হ্যাঁ, তাহলে আরও কম, আমি আরও কমাই দিই।
ওটা আপনার উপরে।
আচ্ছা, আমার উপরে না, যদি কেউ নিতে চান গাড়িটা, তো নতুন ব্লগার তো কথা বুঝাই বলতে পারে না হয়তো বা, আপনার এই গাড়িটা নিতে চাইলে লাস্ট 24,000 হলে নিতে পারবেন। তারপরে।